নমস্কার বন্ধুরা, Mampis Ranna ghor সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি চাউমিনের একটি রেসিপি নিয়ে। এইভাবে চাউমিন একবার বানিয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমার চাউমিনের আজকের এই রেসিপি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা ছোট প্যাকেট চাউমিন। নিয়ে নিয়েছি পাঁচ থেকে ছ কোয়া রসুন, সেটাকে কুচিয়ে নিয়েছি, এক টুকরো আদা কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ সেটাকেও কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি অল্প লেবু। একটা ছোট সাইজের গাজরকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আট থেকে দশটা বিনস সেটাকেও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। একটা ছোট সাইজের ক্যাপসিকাম সেটাকেও ছোট করে কুচিয়ে নিয়েছি। একটা মাঝারি সাইজের টমেটো সেটাকেও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি বেশ কিছুটা ধনেপাতা কুচি, এক প্যাকেট ম্যাগি মশলা আর দুটো ডিম। কড়াই বসিয়ে নিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিলাম রিফাইন অয়েল বা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচানো রসুন, কুচানো পেঁয়াজটাও দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভেজে নেব দু থেকে তিন মিনিট। দেখুন ভাজতে ভাজতে যখন হালকা কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচানো আদা, কুচানো কাঁচা লঙ্কা, কুচানো টমেটো, কুচিয়ে রাখা গাজর, কুচিয়ে রাখা বিনস, কুচিয়ে রাখা ক্যাপসিকাম, এক চামচ নুন দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভেজে নেব চার থেকে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। দেখুন সব কিছু একসাথে আমি ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম অল্প জল। মশলাটাকে দিয়ে আমি কষাতে থাকবো তিন থেকে চার মিনিটের জন্য, যতক্ষণ না জলটা পুরোপুরিভাবে শুকিয়ে যাচ্ছে। দেখুন জলটা শুকিয়ে গিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব সস। আমি এখানে বড় চামচের দু চামচের মতো সস দিয়ে দিলাম। সসটাকেও সব কিছুর সাথে একসাথে মিশিয়ে নিলাম। এরপর ঢাকনা আটকে দিয়ে লো ফ্লেমে হতে দেব তিন থেকে চার মিনিট। চার মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন কতটা পরিমাণে তেল ছেড়েছে। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বড় গ্লাসের এক গ্লাস জল। জলটা আপনারা নিজেদের পছন্দ মতন দেবেন, যতটা পরিমাণ চাউমিন দেবেন সেরকম বুঝেই দেবেন। এই সময় যদি নুন লাগে নুনটা দিয়ে দেবেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়নি তাই আমি দিলাম না। চাউমিনটাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। দেখুন এদিকে আমার ঝোলটাও ফুটে উঠেছে। দিয়ে দিলাম ভেঙে রাখা চাউমিনগুলো, খুন্তির সাহায্যে মিশিয়ে নিলাম।
মেশানো হয়ে গেছে। ঢাকনাটাকে আটকে দিয়ে এটাকে হতে দেব আট থেকে দশ মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখুন চাউমিনগুলো সেদ্ধ হয়ে গেছে। ওপর দিয়ে দিয়ে দিলাম ফাটানো ডিম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি, আপনারা যদি বেশি করে দিতে চান তাহলে দিতে পারেন। ঢাকনা আটকে এটাকে হতে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন ডিমটা সেদ্ধ হয়ে গেছে। ওপর দিয়ে দিয়ে দিলাম অল্প নুন, এক চামচ লেবুর রস ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, আর দিলাম কুচানো ধনে পাতা, ম্যাগি মশলা দিয়ে দিলাম এক চামচের মতো। খুন্তি দিয়ে হালকা হাতে মিশিয়ে নেব। দেখুন আস্তে আস্তে করে আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে গ্যাসটাকে বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ডিম দিয়ে চাউমিনের ঝোল। এইভাবে একবার বানিয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। গরম গরম এইভাবে টিফিনে বানিয়ে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।